হ্যালো ভাই ভাই সে না না কি বুঝো নাই ব্যাপারটা আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মেরে তক্তা বানাই দিছি কবে কথা আমি বিশ্বাস করি এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিলো অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আয়নাত মিলাই ভাই বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই সব নগদ ফগত বাদ দেন তো আমার এপে চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আসে একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই হ্যাঁ ওরে আমার সোনার ফোন आप सबको लोखा ना तो ओ भैया अभी मजा आएगा ना? ओ यार